33 দিলাম, কারণ আমি রাউন্ডটা করবো, তাই
হ্যাঁ, এই রাউন্ডে এই দেখুন স্টিচ জোন পাতলা।
এটাই চাইছিলাম আমি। হ্যাঁ, এটাই চাইছিলাম।
আচ্ছা, এখানে আমার কি দেখাইছে 2, এখানে আমি যত কম দেবেন তত বেশি গুণ হইব, ঠিক আছে? 8 দিলাম, 0.8, আর এখানে দিলাম 3 আছে না, 3 দিলাম। ওকে, এখন এখান থেকে আমি দুইটা ই দিব, এখানে দুইটা মার্ক করব,
লাস্ট। হ্যাঁ,
দুইটা দিলে রাউন্ড হয়ে যাবে, এটা অটোমেটিক রাউন্ড দিচ্ছে। আমি এখানে একটা পয়েন্ট দিলাম, আর একটা পয়েন্ট দেবো এইখানে, এই দেখ অটোমেটিক রাউন্ড নিয়ে নিছে।
এটাই তো চাইছি বস, সুন্দর হয়েছে তো। এটা একটু সেলাই করি,
আচ্ছা দাঁড়া, এক মিনিট, এটা 102 হয়ে গেছে, ঠিক আছে?
করেন, সেলাই করেন, এটা এক পাশে অসুবিধা নেই। আপনার কাছে আর কিছুই চাই না, অনেক কিছু তো শিখেছেন আলহামদুলিল্লাহ, এটাই চাইছি আমি।
এইটা কেউ জানা না, দেন খেয়াল করেন আপনি এখন রাখদেন, আপনি পারেন নাকি দেখেন,
না ঠিক আছে, ঠিক আছে, না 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 ঠিক আছে। আপনার ইয়া আইকো আল্লাহর রহমত অন্যরকম সুন্দর জিনিস শিখেছেন,
আপনি যা চাইবেন এটা তাই করা যাব।
ভালো মেশিন তো। আমি তো এই প্রোগ্রামটাই খুঁজতেছিলাম মনে মনে।
এই যে দেখাই দিলাম, এটা ছোট বড় সব করতে পারবেন। এটা আপনি চয়েস হয়েছে,
ফাইন হয়েছে। স্টিচটা একটু ঘন করে দেন তাহলে এবার
কোনো হেন্দা করতে পারবেন না, আবার প্রোগ্রাম করা লাগবো।
নতুন করে করা লাগবে।
মানে আপনি আমি কত 0.8 অনেকে জানে না, বোঝা যাবো না। ও
তাহলে এ হচ্ছে প্রোগ্রামে ঢুকবো আমি।
কাটার দাও, কাটার ঢুকেন, এই প্যাটার্ন ছাড়া ঢুকেন।
এটা এখানে টিপ দিব, এটা হচ্ছে হোম না,
না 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 না, কি করবেন? এই যে জাম্প, এই জাম্প স্টিচ, জাম্প এটা নিজের ওখানে নেবেন, যেখান থেকে শুরু করবেন।
জাম্পে দিব। আচ্ছা ভাই, আপনি ডাকছিলাম স্কুল কি আপনার লাগতেছে, ফাইদাই চাইতেছে। আপনি দুটা মেশিন দিলে ওরা নিয়ে যাবে আর কি।
আমাদের তো আবার ওই যে কাল পরশুতে মাল ঢুকবে তো,
তাহলে আপনি যদি না দেন আমি বলে দেবো হেডু অফিসে দেয় আমাদের মাল ঢুকবো, আমরা দিতে পারবো না। আপনার কথার উপর নির্ভর করবো আমি।
কালকে মাল ঢুকবে তো।
ওটা ম্যানেজার সাহেবের সাথে একটু কথা বলো।
আপনার ম্যানেজার আপনার কথা কইছে,
আমার কথা বল, আমার কথা বললে হবে যে আমি কি এটা কেমন
কারণ আপনার কথা বললে আমি কি করতে পারি বলেন?
আমার মাল ঢুকে তো ওই যে এই 889 রিপিট আছে না, রিপিট
ঠিক আছে, এখন আমি
এখন আপনি কি কাজ করবেন
889
এই যে সার্কেলটা করবো।
ওইটা প্রোগ্রাম, হ্যাঁ সাইকেল না। এখন এখানে সাধারণ স্টিচ আছে, দেখেন স্টিচ মিস্টিচ আছে, আপনি বাট্টি করতে পারবেন না, মানে জিগজ্যাগ করতে পারবেন না। যে এইখানে আপনার সিলেক্ট করতে হবে 33, আমি জানি নিছি 33 এই সিলাইটা এখানে আসছে মালটা। এখন আপনি এখানে যদি কম দেন
আচ্ছা, এটা হচ্ছে
0.6 দেন, 6 6 দেন, 5-এ বেশি কোনো হয়ে যাবে, 0.6 দেন, হ্যাঁ 6 দেন, ওকে ওকে দেন, হ্যাঁ আচ্ছা।
5 দিলাম।
এইখানে 3 আছে না, এটা হলো এই মেজারমেন্টটা, ওকে ওকে দেন, ওকে দেন,
এটা যা আছে সুন্দর আছে।
এখানে কয়দিন থাকবে?
হ্যাঁ মেজারমেন্ট করেন
এখানে কয়দিন থাকবে বস?
হ্যাঁ, 3-4 দিন, 3-4 দিন
এখানে কয়দিন লাগবে?
এক মিনিট, আমি আপনার বোঝাই,
পরে আবার এনে দিতে পারবো।
একটা ভাড়া দেন, একটা রাখিয়ে দেন তাহলে।
দুইটা লাগবো, দুইটা ছাড়া তো ক্যালকুলেশন করতে পারবো না।
দুইটা টাকিং দেবেন, ঠিক আছে, এমনি একটা আর এই একটা টাকিং দিলে এই যে একটা দিলেন আর একটা দেবেন এইখানে।
আচ্ছা, প্রথমে একটা ইন্টার দিলাম। এবার আবার যে জায়গায় নিব, হ্যাঁ
এটা কিন্তু অটোমেটিক আপনি স্টিচ করে পারবেন না, এখান থেকে আপনি গ্রহণ করতে পারবেন ইজিভাবে, অন্য জায়গায় গ্রহণ করতে পারবেন না।
নিচ্ছে, ফাইন হয়েছে। রেডি করেন, প্যাটার্নটা সেভ করেন।
এই যে
হ্যাঁ, 103, এটা অটোমেটিক রিড নিছে, অটোমেটিকই থাক।
হ্যাঁ
ফাইন মেশিন কিনছে কোম্পানি, ভালো হয়েছে, ভালো লাগলো।
বেশি কোন হয়ে গেছে। হ্যাঁ
ওই আগেরটাই ঠিক আছে, 102।
102 আনবেন হলো।
এই যে হ্যাঁ, এটাই ঠিক ছিল,
ও
ফাইন হয়েছে।
কয় মিনিট লাগলো?